হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ভয়েস এডিটিং করে দেখাবো। আপনি যদি ঢাকা শহরের ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে ভিডিও শুট করেন, আপনার ভিডিওতে বিন্দু পরিমাণও ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকবে না। যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ আমাদের ভিডিওর ভয়েসটা যদি ক্লিয়ার না হয় তাহলে মানুষ কখনোই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে না বা ভিউয়ার্সরা বোরিং ফিল করে থাকে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করবেন মাত্র এক ক্লিকে এবং ফ্রিতে। কোনো প্রকার অ্যাপস বা সফটওয়্যার ইনস্টল করার প্রয়োজন নেই। সম্পূর্ণ কাজটা আমরা একটা ওয়েবসাইট দিয়ে করব। আপনার ভিডিওতে যতই নয়েজ থাকুক না কেন আপনার কোনো টেনশন নেই, জাস্ট এক ক্লিকে কিন্তু আপনারা সেই নয়েজটা রিমুভ করে ফেলতে পারবেন। আর আমার কথায় কাজে যদি না মিল পান তাহলে আমার এই চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দিবেন, আর যদি কথায় কাজে মিল থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, ভিডিও শুরুর আগে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। এখন আমরা আমাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজারে চলে যাব। তো আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। ব্রাউজারটিতে আসার পর আমরা উপরে সার্চ অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে আমরা 11 ল্যাবস ভয়েস আইসোলেটর লিখে সার্চ করে দিব। সো আমি কি লিখে সার্চ করে দিচ্ছি আপনারা সেটা অবশ্যই ভালোভাবে খেয়াল করুন, 11 ল্যাবস ভয়েস আইসোলেটর। ওকে, তো একদম প্রথমেই কিন্তু আমরা ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাব। আমি এই লিঙ্কে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে ওয়েবসাইটটি ওপেন হয়ে গেল। খুবই সিম্পল একটা প্রসেস, জাস্ট এখানে অডিওটা আপলোড করব, মাত্র এক সেকেন্ডে আমাদের অডিওটা এডিট হয়ে যাবে। যদি আপনার অডিওটা 5 মিনিট 10 মিনিটের হয় তাহলে হয়তো 10 থেকে 20 সেকেন্ড সময় লাগতে পারে এবং ফ্রিতেই কিন্তু কাজটা করতে পারবেন, কোনো টাকার প্রয়োজন নেই। ওকে, তো এখন আমি একটু জুম করে দেখাই পেজটা, যেহেতু লেখাগুলো ছোট। সো পেজের মাঝখানে দেখতে পাবেন এখানে অপশন রয়েছে আপলোড অডিও। সো আমি এখান থেকে আপলোড অডিওতে ক্লিক করব। তারপর এখান থেকে মিডিয়া পিকারে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমার মেমোরিতে নিয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এই যে আমার জাস্ট একটা ক্লিক করে দিব, অডিওটা প্রথমে আপলোড হবে। আপলোড হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু এডিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন, সো আমাদের কাজটা কিন্তু হয়ে গেল। সেখান থেকে ডাউনলোড করার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন দেওয়া আছে এবং ফ্রিতে কিন্তু ডাউনলোড করতে পারবেন। সো এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের অডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ছিল। আপনার একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন এই ওয়েবসাইটটিতে অডিও এডিট করে যে আমার কথায় কাজে মিল আছে কিনা। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই শিখতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।